আপনারা যারা আপনাদের জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা চেক করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনারা জন্ম নিবন্ধন অনলাইন করা আছে কিনা সেটা চেক করবেন। তার আগে আপনার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন দেখানো যাক যে কীভাবে আপনারা জন্ম নিবন্ধন ফর্মটি অনলাইন আছে কিনা সেটা চেক করবেন। প্রথমে আমরা চলে যাব গুগলে। গুগলে যাওয়ার পরে গুগলে সার্চ অপশনে লিখব e verify e verify dot bdris dot gov dot B D. দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে কিন্তু আমার। তো আমি এটা লিখে সার্চ করব। সার্চ করলে যে অপশনগুলো আসবে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আসছে। এখান থেকে তিন নম্বর অপশনটা দেখেন, এই যে বার্থ অ্যান্ড ডেথ ভেরিফিকেশন লেখা আছে। এই তিন নম্বর অপশনে আপনাকে ক্লিক করতে হবে, বার্থ অ্যান্ড ডেথ ভেরিফিকেশনে। তো ক্লিক করলাম। তো এখানে আসার পরে আমাকে একটা জিনিস বুঝতে হবে যে আমি আসলে জন্ম জন্ম নিবন্ধন অনলাইন ফর্মটা খুঁজবো নাকি আমি ডেথ মানে মৃত্যু ফর্মটা খুঁজবো, ঠিক আছে? যেটা খুঁজবো সেটাতে ক্লিক করতে হবে। দেখেন উপরে এখানে আছে click here to verify death record. যদি মৃত্যুর রেকর্ডটা খুঁজতে চান তাহলে এখানে ক্লিক করে নতুন ফর্ম আসবে, সেই ফর্মটা পূরণ করতে হবে। আমরা এখন যে ফর্মে আছি এই ফর্মে আমরা জন্মসালটা চেক করতে পারবো, মানে জন্ম নিবন্ধনটা চেক করতে পারবো, ঠিক আছে? তো আমি প্রথমে জন্ম নিবন্ধন চেক করার জন্য আমি আমার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা, যে সতেরো ডিজিটের নাম্বারটা, সেটা এখানে বসাবো। দেখেন আমি বসাচ্ছি সতেরো ডিজিটের নাম্বারটা, একটু অপেক্ষা করেন। তো আমি সতেরো ডিজিটের নাম্বারটা এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে নিতে বলতেছে যে ডেট অফ বার্থ, মানে জন্মসালটা বসাতে। তবে জন্মসালের একটা ফরম্যাট আছে যে কোন ফরম্যাটে এখানে বসাবেন। প্রথমে দেবেন ইয়ার, তারপরে দেবেন মান্থ, তারপরে দেবেন ডেট, ঠিক আছে? ডেট প্রথমে ইয়ার, তারপরে মান্থ, তারপরে ডে, ঠিক আছে? তো প্রথমে আমি ইয়ারটা দিলাম, আমার জন্ম নিবন্ধনে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে দিলাম, তারপরে মান্থ আর তারপরে ডে দিয়ে দিলাম, ঠিক আছে? ঠিক জন্ম নিবন্ধনের নিয়ম অনুযায়ী। তো দিয়ে দেওয়ার পরে এবার একটা ক্যাপচা বলছে যে ক্যাপচা এখানে দেখেন একটা যোগ বিয়োগ একটা সংখ্যা আছে, এটা যোগ বিয়োগ করতে হবে। যোগ বিয়োগ করলে কত হবে সেটা এখানে বসাতে হবে। তো তিয়াত্তর বিয়োগ তেত্রিশ, তো চল্লিশ হয়। আর নিচে দেখেন সার্চ লেখা আছে, এবার আমি সার্চে ক্লিক করবো। এই যে সার্চ অপশন, এবার সার্চে ক্লিক করতে হবে। আমার কিন্তু সব দেওয়া হয়ে গেছে। জন্ম নিবন্ধনের সতেরো ডিজিটের সংখ্যাটা দিছি, তারপরে বার্থ ইয়ার দিছি, সাল তারিখ সহ। তো দেওয়ার পরে এবার যোগ বিয়োগ করছি, এবার সার্চে ক্লিক করবো। ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সাথে সাথে আমার সামনে যে আমার বার্থ রেজিস্ট্রেশন রেকর্ডটা সেটা কিন্তু চলে আসছে। তো যার রেকর্ড তারটা কিন্তু চলে আসছে এবং দেখেন সব নাম টাম দিয়ে বিস্তারিত এখানে লেখাই আছে, ঠিক আছে? এভাবে মূলত আপনারা জন্ম নিবন্ধন ফর্মটা অনলাইন করা আছে কিনা এভাবে চেক করতে পারবেন, ঠিক আছে? তো আমি আবারও বলতেছি, চেক করার জন্য আপনাকে e verify dot bdris dot gov dot B D এই সাইটে আসতে হবে। এই সাইটে আসে আপনি সতেরো ডিজিটের জন্ম নিবন্ধনের যে এটা পিনটা আছে সেই পিনটা দিতে হবে এবং আপনাকে আপনার ডেট মানে বার্থ ডেটটা দিতে হবে। দিয়ে তারপরে সার্চ করলে আপনার সামনে আপনার জন্ম নিবন্ধন ফর্ম যদি অনলাইন করা থাকে তবে অবশ্যই চলে আসবে, ঠিক আছে? ধন্যবাদ, আল্লাহ হাফেজ।